আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আমরা এই ভিডিওতে তোমাদের ইংরেজি বিষয়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী, এই প্রশ্নটি ময়মনসিংহ জেলার একটি বিখ্যাত স্কুল থেকে সংগ্রহ করা হয়েছে। এই প্রশ্নটি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের বোঝাবো, তারপরে উত্তর দেব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার পরে একটি গুরুত্বপূর্ণ কথা বলবো, তাই শিক্ষার্থী উত্তর এবং প্রশ্নটি ভালোভাবে বোঝার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, কারণ এই প্রশ্নটি তোমার বার্ষিক পরীক্ষায় অনেক কাজে আসবে। শিক্ষার্থী, আর কথা না বাড়িয়ে চলো মূল ভিডিওতে শুরু করি। শিক্ষার্থী, আরেকটি কথা, তোমরা অনেকেই ভিডিও দেখো কিন্তু ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলে যাও। আর মূল্যায়ন একাডেমি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। নবম শ্রেণীর ইংরেজি বিষয়ের প্রশ্নের প্রথম নঙে থাকবে একটি গল্প। এই গল্প থেকে তোমাদের প্রথমেই থাকবে এমসিকিউ। এই এমসিকিউ এ মোট পাঁচটি প্রশ্ন থাকবে, পাঁচটি প্রশ্নেরই উত্তর দেওয়া লাগবে। শিক্ষার্থী, পরবর্তীতে বি নংয়ে তোমাদের পাঁচটি প্রশ্ন থাকবে, সেই পাঁচটি প্রশ্নের উত্তরও তোমরা উপরে যে গল্পটি দেখেছো সেই গল্প থেকে দিবে। তারপরে তোমাদের সি নং, অর্থাৎ সিতে থাকবে এ কলাম বি কলাম, অর্থাৎ ম্যাচিং, এ কলামের সাথে বি কলামের ম্যাচ করাতে হবে। তার পরবর্তীতে তোমাদের দুই নং, দুই নংয়ে তোমাদের থাকবে হচ্ছে একটি ডায়লগ। সেই ডায়লগটি ভালোভাবে পড়ার পরে তোমার মতামত দিতে হবে, তুমি কি সেই ডায়লগের সাথে একমত না ভিন্নমত। যদি একমত হও তাহলে সেই বিষয়ে লিখতে হবে, যদি ভিন্নমত হও কেন ভিন্নমত তা সেই বিষয়ে লিখতে হবে। আশা করছি দুই নং বুঝতে পেরেছো। শিক্ষার্থী, পরবর্তীতে তোমাদের তিন নং, তিন নংয়ে তোমাদের একটি গল্প থাকবে এবং সেই গল্পটিকে একটি ছক পূরণ করতে হবে, অর্থাৎ টেবিল। এই টেবিলে প্রথমে তোমাদের কজ দেওয়া থাকবে, অর্থাৎ কারণ, এই কারণটি তুমি কিভাবে এই কারণের প্রভাবে কি প্রভাব ফেলেছে সেটি তোমার এই বক্সে লিখতে হবে এবং তা থেকে উদ্ধারণের উপায়গুলো তোমাকে এই বক্সে লিখতে হবে। শিক্ষার্থী, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা চার নং নিয়ে আলোচনা করব। চার নং অর্থাৎ বি পার্টের একটি কবিতা দেওয়া থাকবে, সেই কবিতাটি তোমাদের বইয়ের বাইরে থেকে আসবে। সেই কবিতা থেকে পাঁচটি প্রশ্ন থাকবে, সেই পাঁচটি প্রশ্ন কবিতার অর্থ বুঝে সেই পাঁচটি প্রশ্নের উত্তর লিখতে হবে। শিক্ষার্থী, পরবর্তীতে তোমাদের বি নং, বি নংয়ে সিমিলি, মেটাফোর এবং ইমেজারিজ কী কারণে ব্যবহার করা হয়েছে সেগুলো তোমাকে লিখতে হবে এবং ব্যাখ্যা করতে হবে। তার পরবর্তীতে সি নং, সি নংয়ে তোমাদের কবিতার মূল থিমটি লিখতে হবে। শিক্ষার্থী, আশা করছি বি পার্ট বুঝতে পেরেছো। এখন আমরা সি পার্ট নিয়ে আলোচনা করব। সি পার্টে তোমাদের পাঁচ নংয়ে একটি প্যারাগ্রাফ থাকবে, সেই প্যারাগ্রাফের কিছু টপিক উল্লেখ করা থাকবে, সেই উল্লেখিত টপিক অনুযায়ী সেই প্যারাগ্রাফটি লিখতে হবে। তারপরে ছয় নং, ছয় নংয়ে তোমাদের ভেন ডায়াগ্রাম থাকবে, সেই ভেন ডায়াগ্রাম অনুযায়ী একটি রচনা লিখতে হবে। শিক্ষার্থী, সর্বশেষ পরবর্তীতে সাত নং, সেই সাত নংয়ে তোমাকে একটি গল্প দেওয়া থাকবে এবং সেই গল্পটির এলিমেন্টস, রিলেভেন্স, কমপ্লিট এক্সাম্পল এগুলো তোমাকে ব্যাখ্যা করতে হবে। আশা করছি তোমরা প্রশ্নটি বুঝতে পেরেছো। এখন আমরা উত্তর দেখব। প্রথমে তোমাদের দুই নংয়ের উত্তরটি এখানে রয়েছে, তার পরবর্তীতে তিন নং, তার উত্তর এখানে আমরা লিখে দিয়েছি। পরবর্তীতে চার নং, চার নংয়ে যা ছিল তার উত্তরটা তোমার এখানে রয়েছে এবং চার নংয়ের এ, বি, এবং তার পরবর্তীতে সি। এই তোমাদের যে প্রশ্নের যে সমাধানটি ছিল এই প্রশ্নে তা উল্লেখ করা রয়েছে। আর মুখস্থর যে বিষয়টি রয়েছে সেগুলো আমরা দেই নাই, সেগুলো তোমরা অবশ্যই তোমাদের গাইড থেকে পেয়ে যাবে। শিক্ষার্থী, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওর প্রথমে একটি কথা বলেছিলাম যে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার পরে একটি গুরুত্বপূর্ণ কথা বলবো। সেই গুরুত্বপূর্ণ কথাটি হলো, শিক্ষার্থী তোমরা যদি লেকচার বই পড়ে থাকো, লেকচার বইয়ের মডেল কোশ্চেনগুলো খুব ভালোভাবে পড়বে, কারণ লেকচারের মডেল কোশ্চেনগুলো থেকেই বারবার অন্য অন্য স্কুলে প্রশ্নে আসছে। তোমাদেরও বিদ্যালয়ের যে প্রশ্ন হবে সেই প্রশ্নে লেকচার কোম্পানির মডেল থেকেই প্রশ্ন করা হবে। আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। শিক্ষার্থী, তোমার পরীক্ষার শুভকামনা জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।